মসজিদে মসজিদে ইমাম সাহেব লেখা হুয়া দেখাইরা, প্রত্যেকটা মসজিদে মক্তবে ভোরবেলায় মসজিদ ইমাম সাহেব লেখা হুয়া দেখাইরা, ফুরুতা নাই। মুসলমানের বাচ্চা নিয়ে আমি সব মাহফিল ওই কথাটা কইলাম। ইসলাম একটা বিশাল ধর্ম, হোক সুবহানাল্লাহ। বৌদ্ধ ধর্ম, ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, হিন্দু ধর্ম, চাওতাল ধর্ম, আর অনেক ধরনের ধর্ম আছে। সবচেয়ে একটা প্রিয় ধর্ম হইল ইসলাম ধর্ম, হোক সুবহানাল্লাহ। যে ইসলাম ধর্মের মূল ধর্মের লাগি কত খেরুয়া লহল আইসুন জীবনে, ইতিহাস সাক্ষী, হল খেরুয়া লহল গোল খাইয়া খাইয়া গেছেন মারতা কিবার, হোক আল্লাহু আকবার। এই Quran উল কারীমের মূল দরবার লাগি কত বড় বড় মহাবিজ্ঞানী, কত বড় বড় মহা সায়েন্টিফিক হল যুগে যুগে আইসইন, ইতিহাসের পাতায় সাক্ষী হইয়া আছে, কত খেলা খেলাইছইন, কত ব্রেন দৌড়াইছইন, Quran এর কাছে পরাজয় বরণ করছেন, হোক আল্লাহু আকবার। পৃথিবীর সকল দার্শনিক, পৃথিবীর সকল সংস্কারক, পৃথিবীর সকল পণ্ডিত, পৃথিবীর সকল সাহিত্যিক, পৃথিবীর সকল রোমান্টিক, পৃথিবীর সকল নাট্যকার, পৃথিবীর সকল গবেষক, পৃথিবীর সকল কলামিস্ট, পৃথিবীর সকল রিপোর্টার, পৃথিবীর সকল সাংবাদিক, পৃথিবীর সকল সায়েন্টিফিক, পৃথিবীর সমস্ত বিজ্ঞানের বিজ্ঞান আল Quran এর কাছে মস্ত নুয়ে প্রণাম করিয়াছে, বলেন সুবহানাল্লাহ। আমরাও Quran শরীফ পাইছি মুসলমানে, আমরা Quran শরীফ ওটা করুফ রে, আর Quran শরীফের উপরে তেল চূড়ায় বড়ি লেতে লেতে আর আলি এন্ডা পারতে পারতে তো উষা হইনা, নাউজুবিল্লাহ। মসজিদে মসজিদে ইমাম সাহেব লেখা হুয়া দেখাইরা, প্রত্যেকটা মসজিদে মক্তবে ভোরবেলায় মসজিদ ইমাম সাহেব লেখা হুয়া দেখাইরা, ফুরুতা নাই। মুসলমানের বাচ্চা নিয়ে আমি সব মাহফিল ওই কথাটা কইলাম। মক্তবর শিক্ষা বন্ধ হইছার, বিভিন্ন উদাহরণ দিয়ে মক্তবর শিক্ষা বন্ধ হইছার। দুহাই লাগে মুসলমানের বাচ্চা বাচ্চি যেইভাবে আব্বা আম্মা ছোটবেলায় মক্তব ইমাম সাহেবের কাছে পড়ছেন, এইভাবে মসজিদ বাচ্চা পড়াউকা। কোন ধরনের যুক্তি, কোন ধরনের উক্তি এটা মানবা না, Quran এর শিক্ষা বন্ধ করবা না, ইমাম সাহেবের কাছে পাঠাইবা মসজিদ বাচ্চা পড়তা হোক। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা তৌফিক দান করুকা। আমরা সেই প্রিয় নবীর উম্মত, যারে না বানাইলে আল্লাহ না বানাইতা দুবড়া ঘাস, না বানাইতা পিপিলিকার বাচ্চা। আপনারা সবে চৌকে দেখরা নিন, হোক আলহামদুলিল্লাহ। অন্ধ আছেন নি কেউ? দেখুকা, এই দুইটা নয়ন বরিয়া দেখি, দেখি তো দেখি রবি শশী ধূমকেতু আর কদম্বিনী, রবি শশী আমার দুইটা বাতি জ্বলিতেছে দিবানিশি। আল্লাহ হয় নিমক হারাম কমিনা বন্দা, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তোর মার পেটর জরায়ুর ছোট্ট এক জায়গার মাঝে কি নরম এক স্থানের ভিতরে আমি আল্লাহ আপন কারিশমায় তোমারে বানাইয়াছি। দুধ খাওয়াইস, দুধ ছাড়া পানি ছাড়া দুনিয়ার সেবা যত্ন ছাড়া তোমার মার পেটের ভিতরে আমি তোমারে তাজা রাখছি। কন্যা সুবহানাল্লাহ।
আর 10 মাস 10 দিন বাদে যে সময় তুমি ফুরা হয়ে গেলায়, আমি কিভাবে তোমার মার গর্ভত থাকি তোমার আমি বার করছি, কিন্তু বার করার বাদে তোমার দুইটা চোখ দিছি। এই দুইটা চোখ দিয়ে তুমি দেখলাই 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 80 বছর 90 বছর নাকি তো আপনার বয়স কত? মাশাআল্লাহ, দেখছুন নি? এখন ফিরিস্তা হলাইছুন নি চকুর বিল নেওয়া বলে বা 80-90 বছর আল্লাহ ফাটাইছুন বিল দিবার লাগি, আইছুন নি আল্লাহ? না, হোক আলহামদুলিল্লাহ। দুই নয়ন বরিয়া, দুই নয়ন বরিয়া দেখি কারেন্টর বিল তিনটা জমি গেলে লাইনম্যান লাইন রাখতো, রক্ষা নাই।
জি।
আল্লাহর দেওয়া দুই চোখ দিয়া দেখলাম, ভালা দেখলাম না বাদ দেখলাম, এটা আমরা আপনার আমার বিবেকের উপরে। দোকান ফাও আল্লাহ দিলে আল্লাহ কইলা নেই, আল্লাহর দেওয়া হাত দিয়া কর্ম করলাম, আল্লাহর দেওয়া ফাও দিয়া জমিনও চললাম, আল্লাহর দেওয়া মেধা দিয়া কত বালাই করলাম, কত বুড়াই করলাম, কত হুড়ি বাতিজির বিয়া দেওয়াইয়া দিলাম, কত হুড়ি বাতিজির বিয়া বাদ দোয়া মারলাম ও ব্রেন দিয়া। আচ্ছা না মিসা ভাই মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিনে ইসলাম ধর্মের ছায়াতলে আমরা আশ্রয় দিয়েছেন, হোক আলহামদুলিল্লাহ।